Besi vag puruser jibon। পুরুষ মানুষ হলো খেজুর গাছের মতো, আদর পায় না, যত্ন পায় না, কেউ জল দেয় না, সার দেয় না, গোড়ায় কেউ মাটিও দেয় না। আরও বলে নিজের পায়ের তলার মাটি নিজে শক্ত করে। অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। বেড়ে ওঠার পর কিন্তু তার কাছে প্রত্যাশা অনেক। তার ফল খুব মিষ্টি, তার রস রসের জন্য হাহাকার। তার রসের গুড় চিনির চেয়ে কয়েক গুণ বেশি উপকারী। তাকে বছরের পর বছর ক্ষত বিক্ষত করা হয়। যতদিন বেঁচে থাকে তাকে কাটা হয়, তার রস এক ফোঁটা এক ফোঁটা করে নিংড়ে নেওয়া হয়। রস নেওয়া শেষ হয়ে গেলে আর কোনো কদর থাকে না। পথের ধারে একাকী অযত্নে অবহেলায় পড়ে থাকে। তারপরও খেজুর গাছ কোনো অভিযোগ করে না, কিছু প্রত্যাশা করে না, ভালোবাসা চায় না, শুধু ফল দিয়ে যায়, রস দিয়ে যায় আর মাথা উঁচু করে বেঁচে থাকে। নিঃস্বার্থভাবে আপনার পরিবারের পুরুষ মানুষটি।